Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঘট কচুর একটি অসাধারণ রেসিপি। যেমন এই রেসিপি যেভাবে আমি রান্না করব সেভাবে রান্না করলে যেমন মোমের মতো সেদ্ধ হবে কচুটা, তেমনই গলাও ধরবে না। তাহলে দেখে না আমি আজ কিভাবে রান্নাটা করছি। এখানে আমি দুটো ঘট কচু নিয়েছি। এবার এটাকে কেটে নিয়েছি, দেখো ডুমু ডুমু করে একটু কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তার মধ্যে এক চামচের মতো লেবুর রস আর হাফ চামচ লবণ দিয়ে এটাকে মেখে রেখে দেব দশ পনেরো মিনিটের জন্য। যার ফলে যদি কচুটা গলা ধরার সম্ভাবনা থাকে তাহলেও ধরবে না, আর পিছলা পিছলা ভাবটাও কম হবে। এদিকে কচুটা আমি মেখে রেখে দিয়েছি, আর এদিকে ভেজে নেব মাছ। যেহেতু মাছ দিয়ে রান্না করব তাই মাছটা ভেজে নিচ্ছি। তোমরা এই কচুটা নিরামিষ খেতেও পারো, আর মাছ দিয়ে মাছ দিয়ে যদি খেতে চাও মাছ দিয়েও খেতে পারবে, মাছের মাথা দিয়েও খেতে পারবে। খুব টেস্টি হয় এই রেসিপিটা। আমি আজ রুই মাছ দিয়ে রান্নাটা করছি। অনেকে আবার এই ঘট কচুটা খেতে চায় না, কিন্তু তোমরা যদি এইভাবে রান্না করে একবার খাও তাহলে বারবার খাবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। মাছটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছটাকে আমি তুলে নেব। এই যে দেখো পনেরো বিশ দশ পনেরো মিনিট পরে এখন এটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আর নিয়েছি একটা আলু বড় সাইজের, এটাকে আলু আর কচুটাকে এবার কুকারে সিটি দিয়ে দেবো। তিনটা সিটি দিলেই যথেষ্ট। তারপর সেই মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি আমি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর দেব হাফ চামচ পাঁচ ফোড়ন। দিয়ে এগুলিকে নাড়াচাড়া করে তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কচু আর আলু। আলুটা তোমরা যদি নিজের ইচ্ছে হয় দিতে পারো, না হলে নাও দিতে পারো, স্কিপ করতে পারো।
দিয়ে দিচ্ছি এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালোভাবে মশলাটাকে কচুর সাথে মিশিয়ে নেব। কচুটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে তাই আমি এখানে আর ঢাকা দেব না, কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এভাবেই তিন চার মিনিট মশলার সাথে কচুটাকে ভালোভাবে কষিয়ে নেব।
পিস পিস করে দেবো, চামচ দিয়ে দেবো, চামচের মধ্যে।
বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কষানো হয়ে গেছে ভালোভাবে। এবার আমি অ্যাড করে দিয়েছি জল। আমি এখানে জল গরম জল দিয়েছি, তোমরাও এখানে গরম জল দেবে, ঠান্ডা জল দেবে না। যেহেতু এটা কচু সেদ্ধ করে রাখা, যেটাই ঠান্ডা জল দিলে ভালো হবে না, গরম জলটাই দেবে। এবার আমি এটাকে ঢেকে দেব চার পাঁচ মিনিটের জন্য। দেখো কচুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছটাকে দিয়ে আমি দু তিন মিনিট জাল করে নেব, তার ফলে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর তরকারির সাথে তরকারির গ্রেভিটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকতে পারবে। তরকারিটা প্রায় হয়েই এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবে না। আর এভাবে একদিন রান্না করে খেয়েও দেখ খেয়ে দেখো, আর যারা খায় না তাদেরকে বানিয়ে খেয়েও বেশ দারুণ লাগে কিন্তু রেসিপিটা।
হয়ে গেছে, আমি অফ করে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি একটু করে। এই যে দেখো ঠান্ডা হবার পর কতটা সুন্দর লাগছে, বুঝতে পারছো? কচুর তরকারি বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে কি খুবই টেস্টি হয়। Thank you.